মহিলা সাহাবী জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মসজিদে নববীতে আপনার সাথে মসজিদে আইসা নামাজ পড়া এটা আমার জন্য উত্তম, নাকি আমার ঘরে আমি নামাজ পড়া আমার জন্য উত্তম? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার ঘরের সবচেয়ে ভিতরের যেই কামরা, ওইখানে গিয়ে নামাজ পড়া তোমার জন্য উত্তম। অথচ এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দাঁড়াবার কথা, মানে মসজিদে নববীর সাথে বলতে মানে এই জামাতে, তার চাইতে উত্তম তোমার ঘরের ফি কাআরে বাইতিহা, তার ঘরের মূল যে কুঠুরি, যেখানে একদম পিছনে ভিতরে, সেখানে পড়া উত্তম। কেন বলেন? কেন পর্দা? কেন বলেন না? এরকম অনেক উদাহরণ আপনাকে দেওয়া যাবে। সবকিছুর মূলে নারীর সমস্ত হুকুম পর্দা। মাসালা হলো কোরবানির প্রাণী যখন জবাই করে, উত্তম হলো, শরীয়তের চাওয়া হলো যাদের কোরবানি হচ্ছে, অর্থাৎ এই গরুটা দিয়া যাদের ওয়াজিব আদায় করা হয়, যেই সাতজনের মনে করেন বা যেই দুইজনের, যার তারা এখানে উপস্থিত থাকা, সামনে থাকা জবাইয়ের সময়, এটাই উত্তম। কিন্তু নারী, তার জন্য এটা নিষেধ। কেন? তারপর তার পর্দা। এই সব কিছুতে নারীর ক্ষেত্রে মাসআলা তারপর। কোরআন শরীফে আছে, হযরত মুসা আলাইহিস সালাম ওই ফেরাউনের ভয়ে এলাকা ছেড়ে দিলেন, গিয়া যেতে যেতে মাদায়েন অন্য দেশে চলে গেছেন। যাওয়ার পরে ওই দেশে গিয়ে প্রথম একটা কূপের সামনে আইসা দাঁড়াইছেন। আইসা দেখছে ওই কূপের মধ্যে লোকেরা তাদের উট, বকরি, ছাগল এগুলোকে পানি পান করাইতেছে। উটের থেকে, আরে কূপের থেকে একটা বাড়ি লোহার ওজনের বালতি, এটার নিচে রশি ফেলে অনেক নিচ থেকে পানি টাইন না উঠাইতে হয়, তিনজন চারজনে মিল্লা উঠায়, এরপরে বেড়া বকরি এগুলারে পানি পান করায়। এইটা দেখছে প্রথম। তো দেখছে হঠাৎ তাকাইয়া একটু দূরে দুইটা মেয়ে, তাদের অনেকগুলো বকরি ছাগল টাইনা ধরে রাখছে রশি, তারা আলাদা দাঁড়িয়ে আছে। মুসা আলাইহিস সালাম অনেকক্ষণ খেয়াল করছেন এই মেয়েগুলো তাদের বকরিকে পানি পান করাচ্ছে না, অথচ দাঁড়িয়ে আছে। তিনি কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, তোমাদের বিষয়টা কি, তোমরা দাঁড়িয়ে আছো কেন? বলছে, এই পুরুষগুলো যতক্ষণ পর্যন্ত বকরিকে পানি পান করাইয়া চলে না যাবে, খালি না হবে জায়গা পুরা, ততক্ষণ আমরা এখানে আসব না। আর আমরা মেয়ে হয়েও কেন বকরিকে পানি পান করাইতে বাধ্য হয়ে আসছি? ও আবুনা শাইখুন কাবীর, আমাদের বাবা একেবারে অতিশয় বৃদ্ধ, আমাদের সাথে আর বিকল্প কোনো বুদ্ধি নাই, ব্যবস্থা নাই, এজন্য আমরা অসহায় হয়ে নিরুপায় হয়ে আসছি। হযরত মুসা আলাইহিস সালাম একাই ওই লোকদেরকে সরাইয়া নিজে একাই এই রশিদ বালতিটা টাইনা পানি ওই বকরিদেরকে, মেয়েদের বকরি দুইটাকে বা বকরিগুলাকে পানি পান করায় দিছেন। তারপরে মেয়েরা চলে গেছে তাদের বাবার কাছে। বাবা ছিলেন ওই অঞ্চলে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী হযরত শুআইব আলাইহিস সালাম। তিনি পুরা ঘটনা শুনে একজন মেয়েকে বললেন যে তুমি গিয়ে ওই ছেলেটাকে, যুবকটাকে ডেকে আনো, আমি তাকে কিছু উজরত পারিশ্রমিক দেব, পারিশ্রমিক দেব তাকে। মেয়েটা আইসা হযরত মুসা আলাইহিস সালামের কাছে, এই এখানে কোরআনে আছে, ফাজাআতহু ইহদাহুমা তামশি আলা ইস্তিহয়াইন, অত্যন্ত লজ্জাবনত, হায়া লজ্জা নিয়ে লজ্জাশীলা নারীর মতো, মেয়ের মতো একজন মেয়ে মুসা নবীর সামনে এসে দাঁড়ালেন, মাথা নুয়ে বললেন, আমার আব্বা আমাদের আপনাকে যেতে বলছেন, আপনাকে উজরত দিবে, পারিশ্রমিক দিবে, আপনি যে আমাদের বকরিকে পানি পান করাই দিছেন, আপনাকে কিছু উজরত দিবে। এই তখন তাফসিরে আসে, মুসা আলাইহিস সালাম তো পথ চিনে না, বাড়ি চিনে না। স্বাভাবিকভাবে নিয়ম কি? স্বাভাবিকভাবে নিয়ম হইল যে সে সামনে থাকবে, যে পথ দেখাবে, রাহবার সামনে থাকে, আর উনি পিছনে ওনার পথ দেখে দেখে কি যাবে। কিন্তু মুসা আলাইহিস সালাম তৎক্ষণাৎ বললেন ওই কন্যাকে, ওই মেয়েকে, তুমি আমার পিছনে হাঁটো, আমি সামনে হাঁটবো এবং তুমি পিছন থেকে ডান বাম বলবে। কেন? কারণ সে তো নারী, তার পর্দা তার মূল বিষয়। এক যুবক পুরুষ পিছনে থাকবে আর এই নারী সামনে সামনে হাঁটবে, সেটা অবশ্যই তার পর্দার খেলাফ হবে। এই জন্য মুসা আলাইহিস সালাম তাকে বললেন, তুমি পিছনে হাইটা আমারে ডান বাম বলো। এই হলো ইসলাম, এই হলো আল্লাহর দিন, এই হলো আল্লাহর বিধান। আমার বাপ, আমার ভাই, আমি মূল এই কথাটা বুঝাইতে চাইতেছি। এক নারী, এক মুসলিম কন্যা, বোন, মা, স্ত্রী, এই চারটা মৌলিক পরিচয় নারীর। কখনো সে কন্যা মেয়ে, কখনো সে বোন, কখনো সে স্ত্রী, কখনো সে মা। এই চার পরিচয় দামি।
ইসলাম আলাদা আলাদা ভাবে একসাথেও নারীর মর্যাদা দিছে, আবার আলাদা আলাদাও মূল্যায়ন করছে। কন্যা হিসাবে আলাদা মূল্য দিছে, বোন হিসাবে আলাদা মূল্যায়ন করছে। মেয়ের বাপকে বলছে যে তুমি তারে যত্ন কইরা লালন পালন কইরো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনাইছেন যে আমি তোমাকে, মেয়ের বাপকে বলছে, আমি তোমাকে নিয়ে একসাথে জান্নাতে একসাথে থাকব। এই দুই আঙ্গুলের মাঝে যেমন কোনো ব্যবধান নাই, জান্নাতে তুমি আমার সাথে এরকম পাশাপাশি থাকবে। কার বাপ? মেয়ের বাপ, কন্যার বাপ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কোরআনে বলছে, আমি যেন এভাবে বলি, আমি এভাবে বলি, কোরআন শরীফে বলছে আল্লাহ নারী কন্যার জন্ম, কোন ঘরে মেয়ে জন্ম নিছে, এই কথাইটারে আল্লাহ কোরআনে দুইবার বলছে সুসংবাদ। হ্যাঁ, দুইবার। ওয়া ইদা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশিরা বিহি। এই যে আবার দুইবার বলছে বুশিরা, আল্লাহ বলছে দুইবার সুসংবাদ কন্যার ব্যাপারে। অর্থাৎ আল্লাহ যেন কোন ঘরে কন্যা হওয়ার পরে আল্লাহই যেন বলছে একটি সুসংবাদ, একটি সুসংবাদ, এই ঘরে একটি কন্যা জন্মগ্রহণ করেছে। এবার যেন এই ঘোষণাটা নবী শুনছে। আমি বুঝাইলাম আরে যে নবী যেন শুনছে, শূন্য এবার নবী নিয়ে গেছে, গিয়া ওই মেয়ের বাপেরে ডাক দিছে, ডাক দিয়া বলছে নাফিসার বাপ শুনো, মানে আনিসুর রহমান আশরাফী, আনিসুর রহমান আশরাফির প্রথম কন্যা, প্রথম সন্তান কন্যা। এই জন্য আমারে তো আমার বোনেরা মা তারা তো নাফিসার বাপ কয়, মানে আমার বড় মেয়ের নাম নাফিসা। তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন বললেন, নাফিসার বাপ শোনো, তুমি তারে যত্ন কইরো, আদর সোহাগ কইরো, যথাযথ যত্ন নিয়ে আখলাক চরিত্র দিয়ে তার পর্দা দিন শরীয়ত ঠিক করে তারে উত্তম আখলাকে গড়ে একজন সৎপাত্র ছেলের হাতে তুলে দিও। ইজা খাতাবা ইলাইকুম মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফাযাউযিজুহু। নবীজি মেয়ের বাপকে বলছে, তোমার কাছে যদি এমন ছেলের প্রস্তাব আসে তোমার মেয়ের জন্য, যার দুই জিনিসে তুমি সন্তুষ্ট, মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু, তার দিন, তার ইসলাম, তার ঈমান, এর ব্যাপারে তুমি সন্তুষ্ট, আর ওয়া খুলুকাহু, তার আখলাক চরিত্র, এই ব্যাপারে তুমি সন্তুষ্ট, তা আল্লাহর নবী বলছেন তো অবশ্যই তুমি কন্যা তার কাছে বিয়ে দিও।
তার কাছে বিয়ে দিয়ে দাও তোমার কন্যাকে। তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নবীজি যেন বললেন, তুমি তোমার কন্যাকে যত্ন করো, লালন করো, আখলাক শিখায়ো এবং উত্তম পাত্রের কাছে বিয়ে দিও। আমি নবী ওয়াদা দিলাম, আমি তোমাকে সাথে নিয়ে একসাথে জান্নাতে থাকব। একসাথে এভাবে আঙ্গুল দিয়ে দেখাইছি, দুই আঙ্গুলের মাঝে যেমন কোনো পার্থক্য নেই। তাইলে কন্যা হিসাবে কি পরিমাণ মূল্যায়ন। আমি অনেক হাদিস সবগুলো বললে অনেক সময় হয়ে গেছে এমনিতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান উবতুলিয়া মিন হাদিহিল বানাত আবিল আখাওয়াত, দুইটা বোন, তিনটা বোন, দুইটা কন্যা, তিনটা কন্যা, তাহলে বাবার জন্য কন্যা, ভাইয়ের জন্য বোন, যে ব্যক্তি কষ্ট করে তাকে লালন পালন করেছে, নবীজি বলেন ওই বোনরা কেয়ামতের দিন ওই ভাইদের জন্য কুন্না লাহু সিতরাম মিনান নার, ওই বোনরা ওই ভাইদের জন্য কেয়ামতের দিন জাহান্নাম থেকে বাঁচাবার পর্দা হয়ে যাবে। ভাইকে বাঁচাবার জন্য জাহান্নাম থেকে বোনরা দাঁড়িয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খাইরুকুম খাইরুকুম লিনিসাইহিম, স্ত্রী হিসাবে নবী বললেন ওই পুরুষদেরকে যে তোমাদের মধ্যে সর্বোত্তম পুরুষ ওই ব্যক্তি যে তার স্ত্রীদের কাছে উত্তম। ওয়া আনা খাইরুন লি আহলি, আমি মুহাম্মদ আমার বিবিদের কাছে উত্তম। জিজ্ঞেস করে দেখো, সাহাবীরা জিজ্ঞেস করছে চিন্তা ভাবনা করে যে কারে জিঙ্গাউন যায়। নবীজির বিবি মোট 11 জন, এর মধ্যে একজন মাত্র স্ত্রী হলো একেবারে সবচেয়ে কম বয়স্কা কুমারী, আর সব হলো আগে বিবাহিতা ওনারা ছিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 53 বছর বা 54 বছর, তখন ওনার বয়স মাত্র 9 বছর। কতটা ব্যবধান! তাহলে এই মাত্র 9 বছরের এই বালিকা, 54 বছরের একজন পুরুষ যিনি স্বামী, তিনি যথোপযুক্তভাবে এই 9-10 বছরের মেয়ে তার হক, তার সাথে সম্পর্ক ঠিকমতো রাখতে পারা এটা একটু কঠিন, কারণ বয়সের অনেক ডিস্টেন্স, ব্যবধান। এই জন্য সাহাবীরা উনারে জিজ্ঞাসা করছে যে দেখি উনি কি কয়।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করছে, আম্মা জান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক কেমন? উনি তো রীতিমতো অবাক। উনি বললেন, আমা কারাতুমুল কোরআন, আরে বলো কি, তোমরা কি আল্লাহর কোরআন পড়ো না? তো ওনারা বললেন, অবশ্যই পড়ি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কানা খুলুকুহুল কোরআন, আরে তার চরিত্রই তো কোরআন, তার চরিত্রই তো কোরআন। হ্যাঁ, এখানে একটা গুরুত্বপূর্ণ কথা, তার চরিত্র কোরআনের মতো না, এটা বলে নাই। আরবিতে মতো বললে সাদৃশ্য, মানে মতো, এই সাদৃশ্যের জন্য নিয়ম হইল কোন জিনিস কেউ কারোর সাথে সাদৃশ্য দিলে সব দিক সমানভাবে 100 100 মিলতে হয় না। এটাই সাদৃশ্যের নিয়ম, তাশবিহের নিয়ম। যেমন তে একটা বাঘের বাচ্চা, মানে লেজ সহ, কি বলেন, তে বেড়ায়, তাহলে বাঘের বাচ্চা মানে কি লেজ সহ? না না, বীরত্ব, সাহসিকতা। এই না, এই একটা বিষয়ে তার সাদৃশ্য হলেই তাকে বাঘের সাথে কি দিল? তুলনা দিল। তাহলে সাদৃশ্যের জন্য সবকিছু এটা আর এটা সমান সমান হইতে হয় জরুরি না। এই জন্য কোরআনের মতো বলে নাই, বললে হয়তো কোরআনের মধ্যে একজন মুমিনের আখলাক মনে করেন 30টা, 20টা হইলেও আপনি কইতেন আরে কয় কি মিয়া, কি খামখেয়ালি নাকি। 25টা হইলেও কইতেন হইছে, আল্লাহ একজন এত খুঁজো না চাই। কিন্তু না, উনি বলছেন কানা খুলুকুহুল কোরআন, কোরআন পুরাটা যেমন মুহাম্মদে আরবি তেমন, মুহাম্মদে আরবি এমন পুরা কোরআন চাচ্ছিল যেমন 100 100 100 100 100 100 100 100। হাকিমুল ইসলাম কারি মোহাম্মদ, ওই ছেলে দেখেন হেতে মোবাইল লইয়া এত ব্যস্ত, ওটা হুত্তালাস্তা পিছন দিয়া, পিছন দিয়ে একটা কিছু চেয়ার দাও, ঠেস দাও তুমি, বেটা আহম্মক কোথাকার। মানে সে এটা নিয়ে এত পরিমাণ ব্যস্ত হচ্ছে, কোনোভাবে হেতের সুবিধা মতো এটা উঠতে আসে না, কেমনে উঠাইলে এটা পজিশন হইব এইটাই হে বুঝতে আসে না। আমাদের দেশের ছেলে পেলেদের মতো কোন ডিজাইনে চুল কাটলে তার কাছে সুন্দর লাগে হে নিজে কইতারে না। এই জন্য বছরের 5-6 আইটেমের চুল বদলাইছে, মানে নিজের কাছে নিজেরে ভাল লাগে না। আমার এক মুসল্লি, বিশ্বাস করে মিথ্যা কথা না, সে আমারে কইছে, হুজুর আমি ছবি উড়াইয়া দেখছি, ফটো ফটো উড়াইয়া আমি চাইয়া আমার ফটো দেখলাম, আমার আমার কাছে আমার চোরের মতো লাগে।
হে মেয়ে অন বাচ্চা আছে, দরকার হলে মোবাইল নাম্বার নেন, বলে আপনি কইছেন নিয়ে কথা। মানে হে নিজেই বলছে। হাই যুবক, হাই নওজোয়ান, আত্মসম্মান বোধ যার আছে, আত্মমর্যাদা যার আছে, সে এত রং ধরে না। এটা মনে রাখা দরকার ভাইয়া। স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া অনেক ভাই দোস্ত নিজেরে অনেক বুদ্ধিমান মনে করে, চালাক মনে করে। দুই চার লাইন ইংরেজি পৃষ্ঠা পড়ে সে মনে করে অনেক কিছু বুঝে, হুজুররা তেমন কিছু জানে না। তোমার দৃষ্টিতে হতে পারে হুজুররা অনেক কিছু জানে না, আমরাও মেনে নিলাম জানি না। তো এতটুকু জানি যে বারবার যে রং বদলায়, সাজ বদলায়, নিজের চলন বলন বদলায়, এটা আত্মসম্মান আত্মমর্যাদাপূর্ণ ব্যক্তির পরিচয় হইতে পারে না। এটা কিছুটা অপ্রকৃতিস্থ ব্যক্তি, কিছুটা মানসিক ভারসাম্য কম এমন ব্যক্তির পরিচয়, যে নিজেই বুঝতে পারে না কি ডান দিকে চুল বড় রাখলে আমারে সুন্দর হয়, এই মাসে এটাই মনে হয়েছিল, পরের মাসে আবার হেদিকে বাড়াইলে মনে হয়। তো তাহলে কি বোঝা গেল? তোমার নিজের সৌন্দর্যের উপরেই তো তোমার। তাহলে যারা একটু প্রতিবন্ধী, মানসিক ভারসাম্যহীন, আপনি তাদের দিকে দেখেন তারা কি করে, কখনো লুঙ্গিটা পরে, কখনো এটা খুললায়, কখনো মাথাতে একটা কিছু দিল, আবার এটা খুললায়, এরকম করে না? তো তাইলে এ তো এলোমেলো বিষয়। এজন্য আমাদের ধর্ম ইসলাম, আমাদের আল্লাহ, আমাদের আখেরাত, আমাদের রসুল সব কিছু আমাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন। কোরআনে আছে ফাআকিম ওয়াজহাকা লিদ্দীনি হানিফা। আল্লাহ কোরআনে বলছে প্রত্যেকটা পুরুষ, প্রত্যেকটা মুমিন পুরুষ নারীকে আল্লাহ বলছে প্রত্যেকেই একনিষ্ঠভাবে আমার দ্বীনের উপরে পুরা চেহারা, পুরা দিল, দিমাগ এদিকে ফিরাইয়া রাখো আমার দ্বীনের দিকে। আকিম ওয়াজহাকা, তোমার চেহারাকে প্রতিষ্ঠিত রাখো লিদ্দীনে হানিফা, একনিষ্ঠভাবে দ্বীনের দিকে। ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাসা আলাইহা, আল্লাহ বলেন সৃষ্টিগতভাবেই আমি আল্লাহ তাআলা আল্লাহকে মানার, আখিরাতকে মানার, আমার হুকুম মানার সৃষ্টিগত যোগ্যতা দিয়েই আমি আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছি। সেই যোগ্যতা কশিন কালেও হারায় না, মুছে যায় না। প্রত্যেক মানুষের ভিতরে, জওয়ান, বুড়ো, নারী, পুরুষ, প্রত্যেকের ভিতরে আল্লাহকে মানার খোদার কসম সৃষ্টিগত যোগ্যতা।
লা তাবদীল, এরপরে আবার কইছে আল্লাহ, লা তাবদীল লি খালকিল্লাহ। এই শোনো, আবার কইতেছি, আমার সৃষ্টির মধ্যে এই যে নিয়ম, যে সৃষ্টিগত যোগ্যতা প্রত্যেককে দিছি মানার, এটা কখনোই পরিবর্তন হবে না। আবার কইছে আল্লাহ, আবার কয় যে আচ্ছা শোনো, আবারও কই, যালিকা দ্বীনুল কাইয়্যিম, এটা কিন্তু চূড়ান্ত বিধান, নড়চড় হবে না। এজন্য যদি কেউ আটলান্টিক মহাসাগরের তলদেশেও চলে যাও কিংবা হিমালয়ের পর্বত শৃঙ্গ পৌঁছে যাও, আল্লাহ বলেন আমি যে প্রত্যেকের ভিতরে সৃষ্টিতে জন্মলগ্নেই আমাকে মানার যোগ্যতা দিছিলাম, এটা কখনোই তার থেকে সরে যায় না। কোনো বাবার খামখেয়ালি, পরিবেশের গাফলতি, বন্ধুদের আড্ডা অথবা অসৎ সংস্পর্শের কারণে ওটার উপরে বালি পড়ে যায়, ওটার উপরে কি পড়ে যায়, ধুলাবালি পড়ে যায়। আবার যদি কখনো কোনো মুবারক স্পর্শ, কোনো আল্লাহর প্রিয় বান্দা অথবা কোনো নেক কারো সান্নিধ্য লাগে, তো সেটা ধুয়ে মুছে সাফ হয়ে সে আবার আল্লাহওয়ালা হয়ে যায়। এই জন্য হতে পারে 90 বছরের মানুষও বদলে যায়, হতে পারে কখনো শত খুনের আসামিও জীবন বদলায় ফেলে। কারণ ওই সৃষ্টিগত যোগ্যতা কখনোই কি হয় না। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আল্লাহ বলেন বিষয়টা অধিকাংশ মানুষ বোঝে না, বোঝে না, অধিকাংশ লোকেই বোঝে না। মুনিবিনা ইলাইহি ওয়াত্তাকুহু ওয়া আকিমুস সালাতা ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন। আল্লাহ বলেন অতএব বান্দা সর্বাবস্থায় আমার দিকেই ঝুঁকে থাকো, সর্বাবস্থায় আমি আল্লাহকেই ভয় করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে থাকো। ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, বান্দা কোন অবস্থাতেই মুশরিকদের অন্তর্ভুক্ত হইও না। চলনে বলনে আচরণে উচ্চারণে বুদ্ধি বিবেচনায় দিল দিমাগে কোন বিষয়ই মুশরিকদের সাদৃশ্য হইও না। আল্লাহ নিষেধ করেছে। এটা গুরুত্বপূর্ণ বাপ, এটা কোনোভাবেই ফ্যাশনেবল চুল না, এটা বিকৃত মানসিকতার চুল, কোনোভাবেই না। আমি চ্যালেঞ্জ করতে রাজি, আমি যুক্তিতে বুদ্ধি যে কোনো কারোর সাথে তর্ক করতে রাজি, একবারে সাফ।